টলিপাড়ার অভিনেত্রীদের ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকের কৌতূহলের শেষ নেই। তাই স্বামী প্রবাল বসুর পাশে রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখে উঠল নানা প্রশ্ন। ছেলে কোনো তির্যক প্রশ্নের মুখে পড়ুক চাননি অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। তাই স্বামী প্রবাল বসুর সঙ্গে আইনি বিচ্ছেদ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আলাদা থাকলেও এখনও বিভিন্ন অনুষ্ঠানে রচনা আর প্রবালকে একসঙ্গে দেখা যায়। সম্প্রতি গণেশ পুজোয় একসঙ্গে দেখা গেছে তাদের। তাতেই অনেকের মনে প্রশ্ন, আলাদা হওয়ার পরেও কেন একসঙ্গে পুজোয় বসেছেন তারা? বুধবার ছিল গণেশ চতুর্থী। সেই উপলক্ষে বাড়িতে পুজোর আয়োজন করেছিলেন অভিনেত্রী তথা তৃণমূল সাংসদ। বাড়ির পুজোর বেশ কিছু ছবি সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করেছেন রচনা। সেই ছবিতে দেখা গেছে পুজোয় বসেছেন অভিনেত্রী, পাশে বসে আছেন প্রবাল। এই ছবি দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন, স্বামী স্ত্রী তো আলাদা থাকেন, তাহলে একসঙ্গে কেন পুজোয় বসেছেন? অনেকদিন আগে এক সাক্ষাৎকারে প্রবালের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছিলেন রচনা। তিনি জানিয়েছিলেন তাদের দাম্পত্য সুখের নয়, তবে ছেলেকে যাতে কোনো দিনও শুনতে না হয় যে তার বাবা মা ডিভোর্সি, সেই কারণেই তিনি ও স্বামী আইনি বিচ্ছেদের পথে হাঁটেননি। স্বামীকে নিয়ে কোনো অভিযোগও নেই তার। জানিয়েছিলেন ছেলের পরীক্ষার সময় স্বামী এসে পড়ান, একসঙ্গে ঘুরতে যান, খাওয়া দাওয়াও করেন। বলিউডের ভাষায় রচনা এবং তার স্বামী কো প্যারেন্টিংয়ের পথেই হেঁটেছেন। হৃতিক রোশন, সুজান খান থেকে শুরু করে মালাইকা অরোরা ও আরবাজ খান, সকলের আইনি বিচ্ছেদ হয়ে গেলেও ছেলে মেয়েকে বাবা মা দুজনে মিলে মানুষ করছেন। টলিউডেও এই ট্রেন্ড জারি বহু আগে থেকেই, তার প্রকৃষ্ট উদাহরণ রচনা ও প্রবাল।